কিভাবে একটা সমীকরণকে NAND gate বাস্তবায়ন করতে পারো একটু বোর্ডে দেখো। তোমরা জানো NAND গেটটা দেখতে এরকম, ইনপুট যদি দুইটা ইনপুট হয় একটা NAND গেটের, ইনপুট এ এবং বি হলে আউটপুটটা হবে এ ইন্টু বি পুরোটার উপর not. NAND গেটের মাধ্যমে not get তৈরির প্রসেসটা এভাবে, এবং স্যার ডি মর্গানের প্রথম সূত্র হচ্ছে এ প্লাস বি পুরোটার উপর not equal A not into B not. যে কোনো একটা সমীকরণকে যদি NAND গেটে বাস্তবায়ন করতে চাও তোমাকে তিনটা তথ্যপত্র জানতে হবে। প্রথম কথা হচ্ছে NAND গেটটা দেখতে কেমন, NAND গেটের মাধ্যমে not get কিভাবে তৈরি করতে হয়, এবং ডি মর্গান স্যারের প্রথম সূত্র যেটা এ প্লাস বি পুরোটার উপর not equal A not into B not. এখন তোমাকে পরীক্ষায় প্রশ্ন দিবে, ধরো এক নাম্বার, যেখানে বলা হচ্ছে F equal A not B plus A B not, এই সমীকরণটাকে NAND গেটে বাস্তবায়ন করো, যে F equal A not B plus A B not, এই সমীকরণটাকে NAND গেটে বাস্তবায়ন করো। এখন তুমি কিভাবে এই সমীকরণকে NAND গেটে বাস্তবায়ন করতে পারো? তোমার প্রথম করণীয় কাজ হবে প্রশ্ন যা আছে দেখে দেখে সুন্দর করে দ্বিতীয় লাইনে তাই তুলে নেবে। যদি প্রশ্নটা এরকম হয় বা এইটা হয়, প্রশ্ন তুলে নেওয়ার পর তোমার প্রথম কাজ হবে উক্ত সমীকরণের উপরে পুরোটার উপরে এরকম দুটো নট দিয়ে দিবে। ডাবল not দেওয়া যে কথা, না দেওয়া একই কথা, তোমরা বিপরীত কর্ণের সূত্রে পড়ছো। তাহলে প্রথম কাজ হবে তোমাদের মাথার উপরে দুটো নট দিয়ে দেওয়া, এবং পরবর্তী কাজ হচ্ছে দুইটা নটের মধ্যে একটা নটটাকে হাত দিয়ে ঢেকে রাখবে। ঢেকে রেখে মাথার উপরে যে নটটা দেখতে পাচ্ছ পুরোটার উপরে, এই নটটাকে ভাঙায় দিবে। যোগের এই পাশটা এটাকে ধরবে এ, যোগ এবং যোগের এই পাশটা এটাকে ধরবে বি। এটা যদি এ হয় এবং এটা যদি বি হয় তাহলে এ প্লাস বি পুরোটার উপর not equal A not into B not. আর যে নটটা হাতে ঢেকে রাখছো সেটা মাথার উপরে দিয়ে দাও, হাতটা সরাও, যেটা পাবে ওইটাই হচ্ছে NAND গেটের সমীকরণ। তাহলে যে কোনো সমীকরণকে NAND গেটে বাস্তবায়ন করতে দুইটা কাজ করতে হবে। প্রথম কাজ হচ্ছে তোমাকে মাথার উপরে দুটো নট দিতে হবে, এবং দ্বিতীয় কাজ হচ্ছে প্রথম নটটাকে হাতে ঢেকে রাখবে এবং মাথার উপরে যে নটটা দেখতে পাচ্ছ এটাকে ভাঙায় দিবে। কোন সূত্র দিয়ে? এ প্লাস বি পুরোটার উপর not equal A not into B নটের সূত্র দিয়ে। তাহলে দেখো যোগের এই পাশটা এটাকে এ ধরো, যোগের এই পাশটা এই পুরোটাকে বি ধরো, এই পুরোটা যদি এ হয়, এটা যদি বি হয়, আর এ প্লাস বি পুরোটার উপর not equal A not into B not. আর যে নটটা হাত দিয়ে ঢেকে রাখছো সেটা মাথার উপরে দিয়ে দাও, হাতটা সরাও, যেটা পাবে ওইটাই ন্যান্ডের সমীকরণ। আর এভাবেই তুমি একটা সমীকরণকে NAND গেটে বাস্তবায়ন করতে পারো। এখন আসো যেটা চিত্র কেমন হয় দেখো, ইনপুট এর জন্য একটা টান দিবা, বির জন্য একটা টান দিবা। এখানে এটা হচ্ছে এ নট. এখন এ নটটা যদি পেতে চাও এভাবে করে এভাবে করে এভাবে করে টান দিয়ে বলবা যে স্যার এটা এ নট, এটা কি স্যার বি, তাহলে বি থেকে একটা টান দিয়ে দাও, এ not be পুরোটার উপরে নট, এরা দুজন NAND গেটে আছে, এ not be পুরোটার উপর নট, এই যে NAND গেটে আছে। এ বি not, এ কোনটা? এটা। বি not কিভাবে নিতে হবে? এভাবে, যেরকম ভাবে এ নটটা নিয়েছো, হ্যাঁ, বি not ভাইয়া পুরোটার উপরে নট, হ্যাঁ পুরোটার উপরে এরকম একটা নট দিয়ে দাও। আচ্ছা দিলাম, দেখো এটা এ ইন্টু বি পুরোটার উপরে নট, তাহলে দুটাকে সুন্দর করে একটা জায়গায় নিয়ে আসো, নিয়ে এসে দেন এটার উপরে একটা নট দিয়ে দাও, এখানে লিখে দাও এফ। এইভাবেই তুমি যে কোনো একটা সমীকরণকে NAND গেটে বাস্তবায়ন করতে পারো। তাহলে আবারও বলছি শেষবারের মতো, সমীকরণে বলা হচ্ছে A not B plus A B not, এই সমীকরণটাকে NAND গেটে বাস্তবায়ন করো। দুটা কাজ করতে হবে, প্রথম কাজ মাথার উপর দুটো নট দিবা, দ্বিতীয় কাজ একটা নটকে ঢেকে রাখবে, দ্বিতীয় নটটাকে ভাঙ্গাই দিবা, এটাকে এ ধরবে, এটাকে বি ধরবে, এ প্লাস বি পুরোটার উপর not equal A not into B not, আর যেটা ঢেকে রাখছো সেটা মাথার উপরে দিয়ে দাও। আচ্ছা, আর এটা চিত্রটা কেমন হবে? এ বি, এটা কি এ not, A not এই যে এভাবে not get আঁকাইতে হয়, এই যে এ নট, এটা কি বি, তাহলে বি থেকে একটা টান দাও, দেন এ not be পুরোটার উপরে not, A not be পুরোটার উপর নট, ন্যান্ডে আছে, দেন এ বি not, sir এটা হচ্ছে এ বি not পেতে চাইলে এটা বি not, পুরোটার উপরে নট, দুটাকে ন্যান্ডে লাগাও, এইটা এবং এটা গুণাকার আছে, পুরোটার উপর নট. এভাবে যে কোনো একটা সমীকরণকে NAND গেটে বাস্তবায়ন করো। এইটা যদি তোমরা বুঝে থাকো তাহলে তোমরা আমাকে এইটা একটু করে কমেন্টে জানাবে যে কারা কারা করতে পারছো। এফ ইকুয়াল টু ধরো A not B not plus A B, এই সমীকরণটাকে তোমরা NAND গেটে আমাকে বাস্তবায়ন করে দেখাবে, কারা কারা করতে পেরেছো কমেন্টে জানাবে। দেখাবে ইনশাআল্লাহ আগামী ক্লাসে।